সব সবসময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমন দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে তাহলে বুঝতে পারলাম আমার আল্লাহর দয়ার কোনো শেষ আছে চিল্লায় বলতে হবে আছে দয়া আর ভালোবাসাকে সৃষ্টি করার পরে আল্লাহ তালা একশো টুকরা করলেন কয়শো টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে উত্তর দিচ্ছেন না যে কত টুকরা করলেন একশো একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাইসালাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই ভাগে চুকে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা রেখেছেন একজন আরেকজনের ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে নাই সালমান শাহ গেছে দেশের কয়েকটা মেয়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে শুনছেন

নিডেল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে আব্দুল্লাহ এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসা ছেলে সবাই মিলে পাইছে এটা ট্যালেন্ট দিয়ে রেখে দাও তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় মা যদি বলে খাও বলে না খাবো না আব্দু অফিস থেকে আসুন আব্দুল কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বুঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিচ্ছে কে আপনাদের এলাকায় মুরগি পালন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে কামড় দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটা হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকাই দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নেই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে যান স্যাক্রিফাইসের এর মতো ভালোবাসা ঢুকাই দিল কে কিছুদিন পরে আবার আসতেছে বিশ্ব ভালোবাসা দিবস তখন দেখা যাবে ভালোবাসা কারে কম মাদারি কোন ফুল বাগানের খুঁজে পাওয়া যাবে না ফুল ঠিক না এই শরীয়তপুর এলাকায় নিশ্চয়ই আপনারা শরিয়ত লঙ্ঘন না করে ইসলামকে প্র্যাকটিস করেন নাকি এইখানে বিশ্ব ভালোবাসা আছে হ্যাঁ আছে তো শরীয়তপুর না হ্যাঁ ওই দিন চোদ্দই ফেব্রুয়ারি শরিয়ত যায় কই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসা বাসি ঠিক কিনা ভালোবাসা রসুল আলো আশা প্রেম বীর হেমুল আলোচনা রসুল্লামারে কাজে কর্মেরনু প্রেরণা চিল্লায় পড়ে না আমাদের ভালোবাসার কোনো গমটি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আচরণ নেই তিনশো পঁয়ষট্টিতে আমাদের ভালোবাসা আচরণ নেই ওই জন্য আলাদা করে আমাদের দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিন দিবস দরকার হয় হ্যাঁ যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস দেখলাম কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল এটা বিশ্ব ডিল দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাস দিবস যে যারা বাস দিতে পারে এল বড় একটা বানাইছে বলল বিশ্ব চিন্তা দিবস। তো এটা কি দিব কয় এদিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আসর নাই এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল फादर डे মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিন যদি মারা শরণ না করি কেন হয় তো একদিন ওই মা দিবসে মারে একটা আন্টি উইস করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এই জন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা তাই এই দিবস কি বসে আমাদের দরকার নাই চিল্লায় বলেন ঠিক কিনা জন্মের পর থেকেই তো ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা আমৃত্যু ভালোবাসা এই জন্য বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম চিল্লাই বলেন বেশি না কম এজন্য আমরা আল্লাহর ভালোবাসার ভিখারি আমরা আল্লাহ তাল্লাহ রহমতের ভিখারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে বড়াই করবে আপনারা কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন শরীরপুরের রাজকের এই প্যান্ডেলে যারা বসে আছেন কারে لكم ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের বদৌলতে আমি জান্নাতে যাব কে কে আছেন দেখি আল্লাহর ওলি আছে কি কোন আল্লাহর ওলি হ্যাঁ আছে নাই আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না আম্মা যায় আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সবসময় আল্লাহ কেমন হিসাব না আল্লাহ আল্লাহ তুমি তুমি আমার বিচার দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খালি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাসার কোন উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ কোন বিচার বিচার মানি না কোন বিচার করতে পারবো না দয়া করবো কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার দয়া চান জানে আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পরে নামিন রো ঝাশরে হে আল্লা আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচারে চা না তবু দয়া চা হে হে গো না গা আল্লাহ করু বিচার পড়ে না আমি তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্না যেতে পারবো ঠিক কি না এ জল্ল আল্লাহ মল্লাহ্ ভালো আল্লাহ কম হিংসা আল্লাবুম ভয়ান আমি হদাম রহমান কাফেররা বলে রহমানকে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহের বাবা না এই জন্য প্রতিদিন সুরা ফাতে হায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রাহিম ঠিক না তিনি দয়ার সাগর তিনি সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন